আচ্ছা সুইটি, না কথা শোন, একটা সেই ভিডিও, একটা ভিডিও বেরিয়েছিল না, সেই ইয়া করে প্রি ওয়েডিং শুট করতে গিয়ে পড়ে গেছিল। হ্যালো গাইস, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজ হচ্ছে বিয়ে, মানে কালকে ভাই পরশু আইবুড়ো ভাত, সরি কালকে আইবুড়ো গেছে, আর গায়ে_হলুদ বিয়ে রিসেপশন পার্টি সব একসঙ্গে। আজকের ব্লগটা তো আলাদা নেবে, এটা দুপাটও ভাগ হয়ে যেতে পারে গাইস, মানে এত বড় ব্লগটা হতে চলেছে কি করে সম্ভব, দুপাট নিশ্চয়ই ব্লগ। আর সকাল সকাল চা লুচি খাইয়ে বসে গেছি, মানে খাইতে বসে গেছি গাইস। মানে এখন মানে যদিও বিয়ে বাড়ির ইমেজ বলে কথা, চা এদিকে সরি লুচি চা, এক গ্লাস চা, ব্যাস এইটাই তো বিয়ে গেলে মজা। আর সব এখন উঠে গেছে তোর জোর এখন, কারণ হচ্ছে কি গায়ে_হলুদ এখান থেকে বড়জোড়া থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, তো চা লুচি সারা যাক, তারপরে স্নান টান সব কমপ্লিট, মানে চান করতে কমপ্লিট এখন হয়নি, আনকমপ্লিট হচ্ছে। এবারে চান টান সব কমপ্লিট করবো, তারপরে দেখাচ্ছি, মানে মজাটা দেখাচ্ছি নাকি। আগে চান টান করে সব রেডি হোক আগে। করে ওঠ রে, হট। তুই হাতে কি করছিস বলতো দেখি, কিছু করে নিস তো? তুই কি মুখে একটু কিছু গন্ধ পাচ্ছি মনে হচ্ছে, স্মেল জিজ্ঞেস কর। ও বাবু উঠবে। এখন দেখতে পাচ্ছি মানে এরা সব মানে কি বলবো এখনো ঘুমাচ্ছে, মানে ভাই উঠি স্নান করে ওই দিকে গায়ে_হলুদ বিদায় গেছে ভাই, মারবে নি। আরে কুমারী চুমড়ি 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 না ভাই না ভাই না ভাই, ওটা করিস না ভাই, ওটা বিয়ার সময় কাজে লাগবে, যখন বিয়া হবে তখন। এখন আমরা নেক্সট চলে এসেছি, স্নান টান করা কমপ্লিট। এখন মানে কাঞ্জি আড়াতে এখানে জাস্ট কিছু ফটো শ্যুট ভিডিও শ্যুট এরকম হবে। আর আমি তো আসছি বাইকে ভাই, ওরা গাড়িতে চলে এসেছে আগেই, মানে চান করতে আমার দেরি হয়ে গেছে অবশ্য, দেরিটা আমার জন্যই বাদ দাও। তো এই যাচ্ছি আগে আগে কোণে, পেছনে পেছনে সিপাহী সেরকম আর কি। চলো সবাই একবার হাই করে দাও, টাটা করে পেছন দেখতে করে। তো চলো এবারে এটা আমরা সেই ইয়ার মতন হচ্ছে না, এই লঙ্কা যাচ্ছি আমরা।
না লঙ্কা দিচ্ছি না, একটু দীঘা সিন হয়ে যাচ্ছে তো।
मुझे अपने घर जाना है।
আর সুইটির গাছ কৌটোটা একবার দেখাচ্ছি, সুইটির গাছ কৌটোটা দেখাবো।
না আমার এখন আমার মাথা গরম আছে, আমার উল্টা পাল্টা কথা বেরিয়ে যাবে, চুপচাপ থাক আমার সামনে।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू।
আচ্ছা সুইটি, না কথা শোন, একটা সেই ভিডিও, একটা ভিডিও বেরিয়েছিল না, সেই ইয়া করে প্রি ওয়েডিং শুট করতে গিয়ে পড়ে গেছিল, সেরকম কেসটা মনে কর হলো, তুই কিন্তু আছিস, তুই পড়ে গেলি, ভাব কি
আমি বললে ক্যামেরা
কথাটা শোন।
মানে এখন শুট না, শুট তুমি করছো, আমি যদি করে দাও পড়ার সঙ্গে সঙ্গে তোমার জলের নিচেও তোমাকে শুট করতে হবে।
শুভম দাকে আগে ফেল। শুভম একটা এমনি শুট এমনি নাও। হ্যাঁ
কি ওয়াটার? হ্যাঁ, ইংলিশে নেবে তো? আমি ইংলিশে নেবো, English.
না জল না, water gas water.
Water, it's not water, it's water. আর এর উচ্চারণ হয় না লাস্টে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ভাই সব এখানে ছাবলামি হচ্ছে, ছাবলামি, অন্য কিছু হয়নি, ঠিক আছে। এখন বাজে গেছে, এখন তো মনে হয় ওরা গায়ে_হলুদ সব তত্ত্ব।
তারপরে আবার এই যেমন ছাপলা ক্যামেরাম্যান।
শুভম দাকে ট্রোল করে দিচ্ছে। এর প্রতিশোধ কিন্তু একটাই, ভিডিও মিডিও ভালো করে নেবে কিন্তু। এ কি
বারবার হাঁটিয়ে নেবো, বলবো একবার পিছিয়ে যাও, একবার সামনে এসো, আরেকবার পিছিয়ে যাও, আরেকবার সামনে এসো।
শেষে জলে চলে যাও। বাদ দাও, এখন মনে হয় ওরা হলুদ তেল নিয়ে চলে এসেছে, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে, এখানেও তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে গাইজ, নাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, অনেকটাই। গাইজ এটা কি আগমনী শুট হচ্ছে? হচ্ছে কাশ ফুল মনে হচ্ছে না ভাই, বিয়ে তোর আগমনী শুটই হচ্ছে মনে হচ্ছে আমার যতদূর মনে হয়। তা ভাই ফটোশুটের জন্য কোথায় কোথায় যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ, মানে রাস্তা না, আমরা রাস্তা তৈরি করেছি, এখানে যাওয়া উচিত নয় ভাই। এখানে ভাই আস্তে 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 আস্তে, মানে এই ভিড়, মানে ভাই এই সব ছবিগুলো দারুণ হয়েছিল, সেটা গ্যারান্টি।
এগুলো শুভম দা নেওয়া উচিত ছিল না ক্যান্ডি। এই ফুলকাটা আছে,
এখানে তো একটু খুবই খারাপ একটা লোকেশন, কিন্তু দেখা যাক।
বাজে অবস্থা। শুভম এদিকে আসো, এদিকে আসো।
পারবি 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 পারবি। শুভম দা আসো।
এখানে ক্লিক হবে না আশা করি।
এত কষ্টের পরেও একটা ভালো ছবি আসতে চলছে ভাই। আইস্তা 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 আইস্তা, কাপড়টা ভিজে যাচ্ছে ভাই। ফোনের পর ফোন আসছে, ঠিক আছে। এখনো পর্যন্ত শুট কমপ্লিট এই শুভমদার জন্য, শুভমদার জন্য দেরি করছে।
আমার হয়ে গেছে, আমার কমপ্লিট।
কোথায় কমপ্লিট হয়েছে তুমি এখনো? এ কপলা চ না ভাই তুই আর ভালো বেরোচ্ছে না তখন, যখন কিছু একটু মন থেকে ভালোবাসা, একটু ভালোবাসা
ছবিগুলো আমার না, দিদির ভালো আসছে না।
না। আমার দাদা থালাটা ছবি দিল আমার। এখন চলে এসেছি ফটোশুট থেকে, এখন ঘর চলে এসেছে, আর ঘর এখন সবাই এখন রেডি, ফুল ফল হলুদ মলুদ
मैंने उसको इतना देखा, इतना देखा जितना देखा जा सकता था, लेकिन फिर भी दो आंखों से कितना देखा।
হলুদ হলুদ প্যান্ট জামা পরে সব রেডি আর কি। ঠিক আছে। ও ও আর এদিকে আছে মানবী কুন্ডু, আর এদিকে বৈশাখী তনু।
নন্দন।
আর এদিকে পচা পচা চশমাটা পর। ও সাবাস। শুভ অনেকক্ষণ আগে চলে এসছে রক জমাতে। এদিকে হচ্ছে দীপ বাবু আমাদের কচি কচি করে। বলো মামা। এই তো মামা।
এই ছেলেটা জানো ছোট মাসে এমনি এমনি করছে।
কে?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
জামাটা আমার চেনা চেনা লাগছে অনেক। এটা যেন কোথায় আমি দেখেছি। কমন এলে শালা তুমি এটা আমার মারি চলাই শালা, আমার আমার জামা ওটা আমারটা মারি লিছে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এখন এই দিদিরা এসছে আর কি, দিদিরা সব টাকা নিতে এসছে।
নমস্কার, আমি রানী মাসি। আমার দাদার এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, বেল আইকন ক্লিক করো।
ফোনটা ব্যাগে আমার ফোন।
আমি মা তোর সঙ্গে যাব, ভয় দেখালে ভয় না পাবো, ভয় দেখালে ভয় না পাবো, আমি মা তোর সঙ্গে যাব, নেচে নেচে আয় মা শ্যামা, আমি মা তোর সঙ্গে যাব। মাগো তোমার সীতার সিঁদুর, মাগো তোমার সীতার সিঁদুর, সিঁদুরে জড়িয়ে রব, নেচে নেচে আয় মা শ্যামা, আমি মা তোর সঙ্গে যাব।
এখন চলছে হলুদের ভাই, আলাদা ক্রেজ হচ্ছে এখন। আর এখন সব হলুদ হলুদ চলেছে, একদম হলুদ রঙে মেখে গেছে গাছ সব। ভালো করে হলুদের মাখা।
এই বিয়ে করে কেমন লাগছে তোর বল?
আমি সকাল থেকে যখনই সাজছি তখনই আমাকে একটাই বলে যে 5 মিনিটে রেডি হয়ে চলে আয়।
মানে ভাই সকাল থেকে শুধু আমরা ধমকানি খাই যাচ্ছি ভাই, এই ঠিক কিনা বলে? এটা নতুন এক্সপিরিয়েন্স, কিন্তু এটা কারোর সঙ্গে হয়নি, আমার সঙ্গে হয়েছিল।
না, সবার সাথে হয় এটা,
তো এটা আমরা অনুভব করলাম প্রথম প্রথম ভাই।
এটা আমরা ফার্স্ট টাইম অনুভব করছি।
ভাই এতক্ষণ যা হচ্ছিল সব এটা নর্মাল এটা যেটা হয়, কিন্তু এখন হচ্ছে বান্দরামে শুরু। এখন বান্দরামের জন্য সব এখন প্রস্তুত হয়ে গেছে। আর বান্দরামের জন্য বলির বাখরাকে ঠিক জায়গায় বস করে দেওয়া হয়েছে। এখন চলছে ফটোশুট, আর ফটোশুটের পরেই হবে আসল খেলাটা, যেটা আমরা খেলবো গ্যাস। এখনই কি একবারে জল আনবো, জল আনবো, জল ঢালতে হয়
ওই জন্য পুকুর যাবো তো ডুব দেবো।
না, আমি এখানে ঢালবো প্লিজ। তো আমরা এখন বসে গেছি খেতে। এখন ভাই 3টা এখন বাজছে, খাবার দাবার খেতে পারি। তো এখনো হলদি এখনো কিছু হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে বললাম আমি। তো এখানে সানু
তুফান।
হ্যাঁ কি বলছে
করলা।
इसकी।
ওইটা তো ভিডিওতে দিতে হতো।
করলা খাওয়াচ্ছে
কেটে দেবো তাহলে এটা করলা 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 খেয়ে দেখ, কাঁচকলা।
না ভাই, কিছু খাবো না, একদম না, আমি বিশ্বাস করিনি ওই জন্য খাইনি। তোমার দাও খাবার দাবার খাওয়া যাক। আর তুই তাকাস না ওদিকে, তাকাস না, না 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 না, কন্ট্রোল মজনু কন্ট্রোল।
এবারে ব্যাপারটা ওটা লয়, আমি দেখলাম যত হোক আমাদের এই মাছটা তো
হ্যাঁ মানে ভাই এরা মাছ মাছ কি করছে, মাছ আসছে ভাই, মাছ আসছে। কি বলছিলি জানো তুই?
আমি পিটকে দিত, হঠাৎ আমার মনে পড়লো যে আমার বৌমার ভবিষ্যৎটা কি হবে।
अरे कहना क्या चाहते हो?
ভাই কি সব বলছি এরা।
ইয় তিষ্ঠ ইয় শনিদত্ত ইয় শনিরুদ্ধ অত্যাশিষ্টানাং কুরুত হিরণ্যস্য যদ্বাবচ্চ গবামুত সত্যস্য ব্রহ্মণাবচ্চ।
বিয়ের কোণে যতটা পাওয়ারফুল তার থেকে বেশি পাওয়ারফুল হচ্ছে ক্যামেরাম্যান। এখন ক্যামেরাম্যানও যাচ্ছে গাড়িতে ভাই, আর ইয়ে আর মানে বাকি লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে ভাই।
এই জামা এই।
এটা কি নিয়ম?
তাহলে না বললাম তো সাতবার ঘুরাবো, পিড়া তাহলে আনতে হতো, এই হাতে কি করে ধরবো?
ও জামাইবাবু যদি মনে করলে তো পড়ে গেল তখন কি হবে?
না বলেছি আমি, বলেছি দুজনে সেই এরকম করলাম তো বলছে ওটাই হবে না, তো কেমন করে নেবো?
অমর এরকম করে থোড়ি না হয়, এরকম করে নিতে হয়, তো এরকম করে আর এরকম করে।
আচ্ছা লে লে বলে না,
ডুবলে আমি একা
পাঁচজন আছে না জামাইবাবু, ধরো ওকে। এই তো এই না না পেছন দিকে
ওই ধরলে হলো,
ফেলে দাও। 1 2
3 বলে কত দূর না কত দূর?
চলো সুইটি সাবধানে, কিন্তু ওরা প্ল্যান করে আছে ভাই। এই জামাইবাবু, এই জামাইবাবু, ভাই বিয়ে বাড়ি না ঢেমনাই ভাই, কি চলছে ভাই সব জল ছুড়াছুড়ি। নাচ পাগলা, নাচ নাচ পাগলা। হলো নে, হয়নি।
এখন চলছে না, এখানে চলে যাবে, এখানে চলে যাবে, এখানে বসে।
চেয়ার আলাদা বাড়তি আছে?
হ্যাঁ, চেয়ার বাড়তি আছে, বরযাত্রীর জন্য চেয়ার লাগে না, ওই চেয়ার বরযাত্রীর জন্য।
80 জন আছে যে।
আর আমাদের এখানে চলছে ওখানে প্যাকেট করা, মানে প্যাকেট মানে বরযাত্রীর জন্য প্যাকেট প্যাকেট তৈরি করতে হবে। তো এখানে প্যাকেটে অনেক কিছু দিয়ে আছে, একটা কেক, ভুজিয়া আর একটা মুগ ডাল, আর এদিকে দু পিস মিষ্টি, খেজুর, নিমকি, অনেক কিছু আছে গাইস। তো প্যাকেটটা লাগিয়েছি না, এত জিনিসপত্র আছে টোটাল। এই শুভ আছে, দীপ আছে, এদিকে ভাগ্নি আছে, আর এদিকে তুমি নেই, এখনই এলে। আর এখানে পিসে আছে, পিসে আমাদের দেখভাল করছে। হ্যাঁ, ভিডিও ব্লগ হচ্ছে, ব্লগ। তা চলো এখন, হ্যাঁ এগুলো সব হবে। আর তো আগে কাজটা আগে তাড়াতাড়ি করি, কারণ এমনিতে অনেক দেরি হয়েছে। আর আমাদেরকেও সাজুগুজু করতে হবে গাইস, বিয়ে বাড়ি বলে কথা।
ভাগ করো, সব ভাগ করে।
বলা কি?